সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিজান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলটিতে। আমরা আজকে ২০২৫ সালে যারা হজ করবে তাদেরকে নিয়েই আমরা ভিডিওটা করতে এসেছি। আমরা আজকে মূলত তুলনামূলক কম্পেয়ার করব যে ২০২৪, ২৫ এবং ২০১৮ সাল এই ৩ বছরের হজ যারা হজ করবেন তাদের প্যাকেজটার মধ্যে কম্পেয়ার করে দেখাবো। গভর্নমেন্ট ২০২৫ সনের হজের প্রাথমিক নিবন্ধন সম্পর্কিত বিজ্ঞপ্তি দিয়েছেন। গভর্নমেন্ট এখানে আমরা সেই বিজ্ঞপ্তিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সরকারি ও বেসরকারি মাধ্যম অর্থ প্রদানের সময়সীমা ১ সেপ্টেম্বর হতে ৩০ নভেম্বর ২০২৪ সাল পর্যন্ত। প্রাথমিক নিবন্ধনের টাকার পরিমাণ ৩ লক্ষ টাকা। এখানে আমাদের একটি কথা বলে রাখা ভালো, সেটা হলো যারা পূর্বে প্রাক নিবন্ধন করেছেন তারা ৩০,৭৫২ টাকা এবং গভর্নমেন্ট ২০২৪ সালে সেটা ৩০,০০০ টাকা করেছেন। তো আমরা এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো ২০২৫ সনের সাধারণ হজ প্যাকেজের মূল্য ২০২৪ সনের হজ প্যাকেজ মূল্যের চেয়ে কমানোর চেষ্টা করবেন গভর্নমেন্ট। সৌদি পর্বের ব্যয় হিসাব ও বিমান ভাড়া নির্ধারণের সাপেক্ষে যথাসময়ে হজের প্যাকেজ ঘোষণা করা হবে। তার মানে গভর্নমেন্ট এখনও হজের যে প্যাকেজটি সেটা কিন্তু এখনও ঘোষণা করেননি। গভর্নমেন্ট প্রাথমিকভাবে ৩ লক্ষ টাকা দিয়ে নিবন্ধন করার জন্য এবং প্রাক নিবন্ধন ৩০,০০০ টাকা, তার মানে ৩,৩০,০০০ টাকা দিয়ে প্রাক নিবন্ধন এবং নিবন্ধন সম্পন্ন করার জন্য অনুরোধ করেছেন। ২০২৫ সনের হজযাত্রীর সংখ্যা বা টোটাল বাংলাদেশ থেকে যে কোঠা সেটা হলো ১,২৭,১৯৮ জন। এই কোঠা যখনই পূর্ণ হয়ে যাবে এটা স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে বলে গভর্নমেন্ট ঘোষণা করেছেন। গভর্নমেন্ট এখানে যা যা উল্লেখ করেছেন, সাধারণ প্যাকেজের বাড়ি বা হোটেলের সর্বোচ্চ সিট থাকবে ৬টি, তবে প্যাকেজের আপগ্রেশন সুবিধা হিসেবে সুবিধা থাকবে। হজ এজেন্সি সমূহ প্রয়োজনে বিশেষ প্যাকেজের সুবিধা দিয়ে হজ যাত্রী প্রেরণ করতে পারবে। তার মানে এখানে বেসরকারিভাবে যারা যেসব ভাইয়েরা যেতে চান তারা এখানে চাইলে এখানে বিশেষ সুবিধা তারা নিতে পারবেন, অর্থাৎ তারা হোটেলের দূরত্ব এবং রুমের সিট সংখ্যা কম বেশি করে তারা নিতে পারবেন। সেক্ষেত্রে প্যাকেজ নির্ধারণ করবে বেসরকারি ও হজ ব্যবস্থাপনায় যারা, অর্থাৎ লাইসেন্সের মালিকগণ। আমরা এখন যদি আরেকটা জিনিস দেখে আসতে চাই সেটা হলো যে গভর্নমেন্ট ২০২৪ সনে সেম একটি বিজ্ঞপ্তি দিয়েছিলেন। সেটা গভর্নমেন্ট এখানে সরকারি মাধ্যমে সকল প্যাকেজ ২,০৫,০০০ টাকা করে নির্ধারণ করেছিলেন, যেটা এবছর গভর্নমেন্ট ৩ লক্ষ টাকার কথা এখানে উল্লেখ করেছেন। তো আমরা যেটা পার্থক্য দেখতে পাচ্ছি সেটা হলো গত বছর চেয়ে গভর্নমেন্ট প্রায় ৯৫,০০০ টাকা বেশি নিবন্ধন কমপ্লিট করতে ৯৫,০০০ টাকা বেশি এখন নিতে চাচ্ছে এবছরের জন্য।
তো আমরা এই বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে প্রকাশ করলাম বা দেখালাম। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, গভর্নমেন্টে সবসময় কিন্তু চারটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। মিনা, বিশেষ করে মিনার তাঁবুর যে জোনটা থাকে, সেই জোনে বিশেষ করে মিনা, মুজদালিফা, আরাফা, বাংলাদেশ থেকে যেসব হাজিগুলি যায় তারা কিন্তু অধিকাংশ ডি ক্যাটাগরিতে থেকে থাকেন। তো আমরা এখন 2024 এবং 2025 এই দুইটা সালেরই যে নিবন্ধনের চূড়ান্ত বিজ্ঞপ্তি সেটা আমরা এখানে আপনাদেরকে দেখালাম। এখানে আরেকটা জিনিস আমরা খুব ভালোভাবে দেখাতে চাই, সেটা হলো যে এখানে 30 নভেম্বরের মধ্যেই আপনারা যারা এই বছর 2025 সনে হজ করতে চান তাদের নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। এ সময় আর বৃদ্ধি করা হবে না বলে গভর্নমেন্ট উল্লেখ করেছেন। আমরা যদি প্যাকেজ সম্পর্কে একটু ভালোভাবে জানতে চাই, চাঁদ দেখা সাপেক্ষে 2018 খ্রিস্টাব্দে, অর্থাৎ আমরা 2018 সালের একটি প্যাকেজ, আমরা 2018 এবং 2024 সালের যে প্যাকেজের মধ্যে পার্থক্য সেটা আমরা দেখানোর চেষ্টা করব। সরকারি ব্যবস্থাপনায় হজ গমন ইচ্ছুক প্রত্যেক যাত্রীর জন্য প্যাকেজ নম্বর 1, খরচ 3,97,929 টাকা, এটা 2018 সাল। এবং গভর্নমেন্ট এইখানে দুইটি প্যাকেজ নির্ধারণ করেছিলেন। আমরা যদি আরেকটি প্যাকেজ এখানে দেখতে চাই, সেটা হলো এটা প্যাকেজ নাম্বার 2, সেটা 3,31,359 টাকা নির্ধারণ করেছিলেন গভর্নমেন্ট। সেক্ষেত্রে বিমান ভাড়া 1,28,650 টাকা ছিল এবং বিমান ভাড়া অলমোস্ট সবসময় সেম থাকে। আমরা এ এবং বি যে দুইটা প্যাকেজ, এই দুইটা প্যাকেজের মধ্যে মূলত পার্থক্য যেটা থাকে সেটা হলো হোটেল অথবা ঘর। আমরা সেটা কি দূরত্বে ঘর বা হোটেল হবে সেটাও কিন্তু গভর্নমেন্ট এখানে নির্ধারণ করে দেন। যেমন এখানে বিমান ভাড়া, টার্মিনাল চার্জ, আমরা যদি এই যে বাড়ি, সৌদি আরবে বাড়ি ভাড়া ও অন্যান্য খরচ, এখানে 98,000 টাকা গভর্নমেন্ট নির্ধারণ করেছিলেন। সেক্ষেত্রে মক্কা এবং মদিনা ঘরের যে টাকা সেটা গভর্নমেন্ট কিন্তু এখানে দিয়েছে, দুইটা মক্কা এবং মদিনা দুই পার্টি। সৌদি আরবের প্রদীয় বিভিন্ন সার্ভিস চার্জ ও পরিবহন, জেনারেটর কার সিন্ডিকেট ও সৌদি কর্তৃক এখানে 25,556 টাকা গভর্নমেন্ট নির্ধারণ করেছিলেন। সেক্ষেত্রে আমরা ঘর ভাড়া, আমরা যেটা প্যাকেজ বি এবং এটা হলো প্যাকেজ এ, প্যাকেজ এতে গভর্নমেন্ট কত টাকা ঘর ভাড়া নির্ধারণ করেছিলেন সেটা হলো 1,57,619 টাকা। তো আমরা যদি 2024-এর প্যাকেজটা আমরা দেখি, 2024-এর যে প্যাকেজ সেখানে কিন্তু গভর্নমেন্ট নির্দিষ্ট একটিমাত্র প্যাকেজই উল্লেখ করেছিলেন। সে প্যাকেজটা গভর্নমেন্ট যে মূলত যে পার্থক্য, সেখানে গভর্নমেন্ট বাড়ি ভাড়ার জন্য রেখেছিলেন 1,69,410 টাকা এবং অন্যান্য খরচ সেটা 36,834 টাকা। আমরা যদি মূল প্যাকেজটা দেখি যে এখানে যে মিনার তাঁবু ডি ক্যাটাগরি অনুসারে, আমি এটা আগে বলেছি, আমাদের দেশ থেকে যেসব হাজিগুলো নর্মালি যায় তারা কিন্তু এখানে ডি ক্যাটাগরিতেই থেকে থাকেন। এইখানে যে বাংলাদেশ পর্বের সর্বমোট ব্যয় এবং বাংলাদেশ ও সৌদি পর্বের সর্বমোট ব্যয় এখানে উল্লেখ করেছেন গভর্নমেন্ট। সেই অনুযায়ী নিবন্ধন, প্রাক নিবন্ধন এবং পদীয় সকল খরচ দিয়ে গভর্নমেন্ট সাধারণ প্যাকেজ 5,49,840 টাকা নির্ধারণ করেছিলেন। সাধারণ প্যাকেজ 10 সহ এটা 5,98,58,360 টাকা এবং সাধারণ প্যাকেজ 2 রুম এটা 8,32,198, মানে এক রুমে দুইজন করে থাকতে পারবেন এরকম। তার মানে গভর্নমেন্ট কিন্তু এখানে অনেকগুলো প্যাকেজ গত বছর নির্ধারণ করেছিলেন। যেমন সর্বশেষ যেটা ছিল সাধারণ প্যাকেজ 10 সহ 3 সিট রুমে, সেটা 6,99,566 টাকা। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট যেহেতু 2025 সালে এখনও কোনো ঘর বা বাড়ি বা কোনো প্যাকেজ কিন্তু ঘোষণা করেনি, গভর্নমেন্ট শুধুমাত্র এখানে যেটা দেখিয়েছেন সেটা হলো যে 2025 সালে প্রাথমিক যে নিবন্ধন সেটা 3 লক্ষ টাকা দিয়ে এটা করতে হবে। তো আমরা এখন যেটা আপনাদেরকে স্পষ্ট করতে চাচ্ছি, যারা হজ করতে চান তাদের অবশ্যই এটা মাথায় রেখে যে আমাদের দূরত্বটার উপরে মূলত ঘর ভাড়াটা বা প্যাকেজটা নির্ধারণ হয়। সেটি বলতেছিলাম, আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে গভর্নমেন্টের মূলত যে মানে প্যাকেজগুলার পার্থক্যটা নির্ভর করে হোটেল বা ঘরের দূরত্বের উপরে। আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেটা হলো 2024 সালে যে হাজিগুলা থাকছে তাদের ঘরের দূরত্ব সেটার উপর নির্ধারণ করে গভর্নমেন্ট কি এখানে বেশ কয়েকটি প্যাকেজ কিন্তু গভর্নমেন্ট নির্ধারণ করেছেন। আর 2018 সাল যেটা সেটাও আমরা দেখলাম, সেটাই এখানে কিন্তু গভর্নমেন্ট দুইটি ঘরের কথা উল্লেখ করেছিলেন। সেক্ষেত্রে গভর্নমেন্ট এখানে দূরত্বের কথাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। আমরা সেটা আরও নিচে দেখতে পারবো যে ব্যয়ের খাত সময় এবং ঘর বা বাড়ির যে দূরত্ব হবে সে দূরত্বের কথাটাও কিন্তু গভর্নমেন্ট উল্লেখ করে দিয়েছেন যে এই পরিমাণ দূরত্বে। আমরা যদি সেটা দেখতে চাই তাহলে এইখানে দেখেন গভর্নমেন্ট এখানে প্যাকেজ 1 হজযাত্রীর পবিত্র মক্কা আল মোকাররমা কাবা শরীফ থেকে সর্বোচ্চ 1200 মিটার, মদিনা আল মনোয়ারায় পবিত্র মসজিদের নববী থেকে সর্বোচ্চ 500 মিটার আবাসন দিয়ে গভর্নমেন্ট প্যাকেজটি নির্ধারণ করেছিল। এবং ঘ যে মানে 2 নম্বর যে প্যাকেজটি সেটা এর হজযাত্রীগণ পবিত্র মক্কা আল মোকাররমের কাবা শরীফ থেকে 2 কিলোমিটারের মধ্যে আবাসন ব্যবস্থা।
এবং সর্বোচ্চ 800 মিটারের মধ্যে আবাসন ব্যবস্থা করবে। আমরা যদি 2024-এ এটা দেখি, 2024-এ গভর্নমেন্ট কতটুকু দূরত্বের কথা এখানে উল্লেখ করেছিলেন, আমরা যদি সেই প্যাকেজটার এখানে দেখতে চাই, দূরত্বের বিষয়ে এইখানে মক্কাল মোকাররমা মসজিদুল হারাম চত্বরের বহির্প্রান্ত হতে সর্বোচ্চ 200 মিটার আজিজিয়া এলাকা এবং মদিনা 2000 মিটার, সরি 2000 মিটার, 2000 মিটার আজিজিয়া এলাকা এবং মদিনা আল মনোয়ারায় পবিত্র মসজিদে নববী থেকে সর্বোচ্চ 1500 মিটার, অর্থাৎ 1.5 কিলোমিটার, আর এখানে 2 কিলোমিটার। এখন এই জিনিসগুলো কিন্তু যারা আপনারা হজ করবেন তারা অবশ্যই বিষয়গুলো ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে হজে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন এবং নিবন্ধন করবেন। আমরা যদি নিবন্ধনের বিষয়টা দেখি তাহলে এটা হলো যে আমাদের নিবন্ধনের পোর্টাল। এখান থেকে আমরা নিবন্ধন কার্যক্রম করতে পারি। এইখানে আমরা একটি বিষয় আমরা দেখাতে চাচ্ছি, সেটা হলো যে Mizan Tours & Travels, অর্থাৎ আমাদের একটি নির্দিষ্ট সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি রয়েছে। আপনারা যারা ইচ্ছুক তারা আমাদের মাধ্যমেও আপনারা নিবন্ধনগুলো কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে Mizan Tours and Travels Hajj licence number 1539, এটা আমাদের নিজস্ব লাইসেন্স। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা হজে যাবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ঘরে বসে আপনারা প্রাক নিবন্ধন সম্পূর্ণ করতে পারবেন। গভর্নমেন্ট এবছর প্রত্যেকটা এজেন্সির জন্য ওয়েবসাইট করার জন্য বাধ্যবাধকতা দিয়েছেন। সেক্ষেত্রে আমাদের মিজান ট্যুরস অ্যান্ড ট্রাভেলস একটি ওয়েবসাইটও তৈরি করেছেন। আপনারা ঘরে বসে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নিবন্ধন কাজ সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে এটা আমাদের মিজান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ওয়েবসাইট। এখানে pre registration for Hajj, booking your spot now, এখানে আমরা ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে নাম, স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম, ফাদার্স নেম, এখানে পিকচার, তার একটি ছবি এখানে যুক্ত করতে হবে, পাসপোর্টের যে ছবিটা আছে সেটা যুক্ত করতে হবে। এখানে আমাদের নগদ এবং বিকাশ আছে। এখানে আমাদের এটা মার্চেন্ট অ্যাকাউন্ট, আপনারা এটার মাধ্যমে টাকা পে করে অথবা ব্যাংকে টাকা পরিশোধ করে এইখানে তার মানে রিসিপ্টটি অ্যাটাচ করে দিতে হবে। মোবাইল নাম্বার এবং একটি ইমেইল অ্যাড্রেস এবং তাদের যে অ্যাড্রেস দিয়ে এখানে সাবমিট করে দিলে পরে আমরা এখানে আমাদের অফিস থেকে আমরা নিবন্ধন কমপ্লিট করে তাদেরকে এটা সরবরাহ করতে পারবো মানে রিসিপ্টটি। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে আপনারা যারা এইভাবে নিবন্ধন করতে ইচ্ছুক তারা ঘরে বসেই এভাবে নিবন্ধন কমপ্লিট করতে পারবেন। আমাদের যে পেজটি রয়েছে মিজান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের, এই পেজটিতেও আমাদের অসংখ্য ভিডিও এখানে রয়েছে। আপনারা হজ এবং অন্যান্য ট্রাভেল রিলেটেড ভিডিওগুলি আপনারা এখানে দেখতে পারবেন এবং আমাদের এটা ভিজিট এবং সাবস্ক্রাইব করলে আমাদের সাথে আপনাদের হজ এবং অন্যান্য যেসব ট্যুর প্যাকেজগুলো আমাদের আছে সেসব সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। তো এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।